এই যে গাছ দেখতে পাচ্ছ, আমাদের এখানে অনেক নার্সারি আছে, নার্সারিতে বিভিন্ন রকম গাছ আছে, এখানে চলে এসো সেই দিন। আর ওইদিকেও গাছ আছে, নেওয়া হয়েছে, এগুলো এখন ভরছে। আর এই যে এই গাছগুলো নিয়েছে, আরও গাছ নেওয়া হবে, কিন্তু একদিনে মনে হয় না পুরো গাছ নিতে পারবো, আরও গাছ নেওয়া আছে, নেওয়া হবে। এই যে অনেক গাছ নেওয়া হয়েছে, আরও গাছ নেওয়া হবে, এখনও নেওয়া বাকি আছে। হ্যাঁ, এইগুলো নিয়েছে, আর ওই যে এখন নিচ্ছে। আমাদের খামারগাছি হাতিকান্দায় বিভিন্ন রকমের গাছ আছে, যদি কেউ নিতে চাও তো আমাদের এখানে চলে আসতে পারো, অনেক কম দামে ভালো ভালো গাছ পেয়ে যাবে। ভাই, নার্সারির নাম কি? তো এখানে তোমরা চলে আসতে পারো, এসে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে।
ও আজকে সেকেন্ড বার আবার গাছ আনা হচ্ছে। আর ভাইরা হাতিকান্দা থেকে, আমি ভুলে গেছিলাম করতে, ওরা হাতিকান্দা থেকে গাছ দিয়ে চলে গেছে আমাদেরকে, আমরা আবার বাইকে করে এখানে নিয়ে আসছি। তো এখানে দাদার সাথে আছে কিছু গাছ, আর কাছে আছে এখানে বকফুল আছে, কাঞ্চন আছে, নিচে বেল আছে, আর আমার হাত আছে। তো চলো সব গাছ বিতরণ হবে জানো, তার জন্য গাছগুলো নিয়ে আসা হচ্ছে। টাটা। তো এই যে এখানে ব্যাগ থেকে গাছ খালি করা হচ্ছে, আর এইখানে প্রায় এগুলো আম চারা তৈরি করা হচ্ছে ল্যাংড়ার। আর এখানে গাছ রয়েছে দেখো, বক ফুল, শিউলি ফুল, জবা ফুল, বেল ফুল, অনেক রকম জবা আছে, পিঙ্ক, লাল। এখানে কি নাম এটা ভুলে গেছি গাছটা, সেটা ছোটো টগর, ওটা বড় টগর, এটা এক ধরনের হলুদ হলুদ ফুল হয়, ওইটা একটা ফুল। প্রায় 300-র বেশি গাছ আছে এখানে। তো গাছগুলো এখানে তো মেহগনি রয়েছে, ফলসা, নিম, কারি পাতা। 15ই আগস্ট এবং এর সামনে 6 তারিখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ওখানে কিছু গাছ দেওয়া হবে, তো তার জন্য এখানে গাছ রেডি হচ্ছে। তো চলো প্যাকিং, ব্যাগ খালি করা হোক। এই যে রেডি হয়ে গেছে, ব্যানারটা একটু নোংরা হয়ে আছে, পুরো গাছ সব সেটেল করে দিয়েছি। আর তার সাথে সাথে এই যে কোকোপিট রেডি হচ্ছে, এইখানে আছে, এইখানে আছে, এদিকে আছে, সব কোকোপিটগুলো ভিজিয়ে রেডি করা হচ্ছে। কারণ এই যে 70 পিস টব, এই টবেতে লাগানো হবে, লাগিয়ে, কারণ এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পে এখানে টোটাল 100 পিস মতো গাছ দেওয়া হবে, যার ফলে এই যে এখান থেকে 100 পিস মতো গাছ দেওয়া হবে, 70 পিস টবে থাকবে, বাকি এমনি এতে যারা ব্লাড দিতে আসবে তাদেরকেও দেওয়া হবে এবং সাধারণ মানুষকে কিছু দেওয়া হবে, তো সেই জন্য আছে। আর এখানে আছে প্রায় 350-র ওপর গাছ আছে, 15ই আগস্টের জন্য আগে থেকে আনা আছে। এই যে আমাদের earth development organisation registration number, তো দেখতে পাচ্ছ একটু নোংরা হয়ে আছে, মানিয়ে নাও। তো চলো টাটা, তোমরা সাপোর্ট করো আর সাথে থাকো। আর যদি পারো এই নাম্বারটা চলছে 8013393819, এখানে যদি ডোনেশন করতে চাও তাহলে অবশ্যই করতে হবে। Tata, bye bye. দেখতে পাচ্ছ এখানে এই যে গাছ নিয়ে যাওয়া হয়েছে কিছু, নিয়ে গিয়ে টপ করা হচ্ছে। আর টপ করে করে এখানে এইভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, কারণ নিয়ে যাবে। আর এখানে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে যাতে টপগুলো রাখতে পারে। আর আমাদের সব কাজের সবচেয়ে বড় মিস্ত্রি এসে গেছে গাছে টপ করবার জন্য। এই যে আমাদের বড় মিস্ত্রি, পাখা চলছে আর গাছের টপ করছে। চলো ওখানে সাজিয়ে রাখা হোক এক একটা করে। তো কি দেবো ওখানে আবার কি করতে সার দিবি? এই যে বড় মিস্ত্রি আমাদের। ও চল হয়ে গেছে ওটা, কোকোপিট নিয়ে যা। এই যে এ গাছের ডাল কাটছে, আর এখানে এই যে এত গাছ রয়েছে সব টপ করা হচ্ছে। আর কোকোপিট শেষ। মানু কিছু বলবে? তুই কিছু বলবি?
এই তো আমাদের গাছ লাগাও জয় করা হচ্ছে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও আমাদের গাছ। তো চলো, এই যে এখানে টব রাখা হচ্ছে, আর এখানে এই যে সবাই মিলে কাজ করছে। দেখো খুদে, এখানে ক্যামেরাম্যান আছে, দীপ মুখটা করা। তো বৌদি, ভাইজি, এই একটা ভাইজি। তারপর এখানে টব সাজানো হচ্ছে। ওখানে আরও গাছ আছে যেগুলো টপ করা হচ্ছে। এই যে আমাদের অর্গানাইজেশন। আর ওখানে একটা পুটু কই গেলি রে, আমাদের মেন সার ফার বয়ে বয়ে দিচ্ছে আমাদের যোগান। ওই যোগানদার কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। এই আমাদের যোগানদার, আগের বারে ভিডিও অন না করেই আমি ওকে দিয়ে বকাচ্ছিলাম। যোগানদার কিছু বলবি? ও সার বইছে এখন, সার কোকোপিট সব যোগান দিচ্ছে আমাদেরকে। আর এই যে আমি টপ করতে করতে চলে গেছি ভিডিও করতে। এই যে প্রথমে কোকোপিট, তারপর গাছ, তারপর জৈব, আবার কোকোপিট, আবার গাছ। ওকে চলো টাটা। টোটাল গাছ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখো টোটাল গাছ কমপ্লিট হয়ে গেছে। এখানে টপগুলো দেখে একটু সরো। টোটাল এই যে টবে বসানো হয়ে গেছে, এইগুলো এবার টবগুলো ওরা নিয়ে যাবে। আর এই যে তো দেখে নাও তো কত আমাদের হেল্পার দেখো, লেবার ওইখানে একটা, সব কমপ্লিট হয়ে গেছে। চলো এখানে দেখতে পাচ্ছ সব গাছ রেডি হয়ে গেছে, 70 পিস মতো টব রেডি আছে, 70 পিসই আছে সরি। বাকি এক্সট্রা দিকে গাছ আছে, এগুলো 15 আগস্টে দেওয়া হবে। Thank you so much সকলকে। আবারও বলছি, সহযোগিতা করতে চাইলে নিচে নাম্বার চলছে, নাম্বারতে ফোনপে গুগল পে সব কিছু আছে, হেল্প করতে পারো, আমাদের সাথে থাকতে পারো, এইভাবে গাছ লাগানোর সহযোগিতা করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye. তার আগে সাবস্ক্রাইব করে নাও, হ্যাঁ, আর্থ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বাই।
সব বড় বড় কুড়ি হচ্ছে, ঝরে যাচ্ছে।
তুমি একটা প্লাস্টিকের, কালো প্লাস্টিকের মধ্যে এটা ভরবা, ভরে ব্যাগে রেখে দিবে।
দুটো নিয়ে যাও না।